আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি ভালো আছেন। রানারের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। দর্শক, গতকাল সোমবার ৮ তারিখ ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত একটি চমৎকার মন্তব্য করেছেন। কি মন্তব্য করেছেন আমরা আগে মন্তব্যটি দেখি, তারপরে আমরা আলোচনায় যাব, বিশ্লেষণে যাব। উনি বলছেন, আমাদের কেউ ম্যান্ডেট দেয়নি, কত সময়ের মধ্যে নির্বাচন দিতে হবে। কথা কে বলেছেন? কথা বলেছেন ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত সাখাওয়াত হোসেন। উনি কেন এই কথা বললেন? প্রথম প্রশ্ন হচ্ছে যে উনি নিজে থেকেই আগ বাড়িয়ে কথা বললেন নাকি এমনিতেই বললেন? আসলে যেহেতু উনি এর আগেও নির্বাচন কমিশনার হিসাবে দায়িত্ব পালন করেছেন দীর্ঘদিন, ওনার এই কাজের অভিজ্ঞতা রয়েছে এবং সরকারের একজন গুরুত্বপূর্ণ উপদেষ্টা, তো সেই কারণেই সাংবাদিকরা অনুষ্ঠানে ওনার কাছে কিছু প্রশ্ন করে। সেই প্রশ্নের উত্তরে সাংবাদিকদেরকে উনি বলেন, শ্রম উপদেষ্টা, যে যখন আমরা ২০২৪ সালের ৮ আগস্ট আসি, তখন আমাদের তো কেউ ম্যান্ডেট দেয়নি যে ১, ১.৫ বা ২ বছরের মধ্যে নির্বাচন দিতে হবে। কেউ বলেনি যে নির্বাচন করতে হবে এত তারিখের মধ্যে। আমরাই বললাম যে নির্বাচন হবে। সেই নির্বাচনের পরিপ্রেক্ষিতে যদি রাজনৈতিক দলগুলোর মধ্যে দৌড়াদৌড়ি শুরু হয়ে যায়, এতে তো সরকারের হস্তক্ষেপ করার কিছু নাই বা সরকার হস্তক্ষেপ করতে পারে না। সাখাওয়াত হোসেন বলেন, আমরা যেখানে গেছি সেখানেই বলেছি সময় মতো নির্বাচন হবে, কারণ আমরা মনে করি যে দেশে একটি নির্বাচন হওয়া উচিত এবং নির্বাচিত সরকার আসা উচিত, বৈশ্বিক গণতান্ত্রিক চর্চাটা এস্টাবলিশড হওয়া উচিত। গত ১৭-১৮ বছরে যা দেখিনি আমরা সেটা করতে পারি, সেটাই আমাদের, আমরা যদি সেটা করতে পারি সেটাই আমাদের বড় ক্রেডিট। এখন প্রশ্ন হচ্ছে যে নির্বাচন যদি ওনারা করতে পারেন, এটি ওনাদের সঠিক সময় বা ভালো সুন্দর সুষ্ঠু একটি নির্বাচন দিতে পারেন, এটি ওনাদের বড় ক্রেডিট নিঃসন্দেহে, এটি নিয়ে কোনো প্রশ্নই উঠতে পারে না। কিন্তু এই প্রশ্নের উত্তর কি এটি হতে পারে? দর্শক, আপনারা কি মনে করেন যে আমাদেরকে কেউ তো বলে দেয়নি বা কেউ ম্যান্ডেট দেয়নি যে এত বছরের মধ্যে বা এত তারিখের মধ্যে নির্বাচন দিতে হবে? কথা সত্য যে হ্যাঁ, কেউ বলে দেয়নি বা এমনটি কেউ বলেও না, কিন্তু কথা হচ্ছে যে তারপরও তাদেরকে কি কারণে দায়িত্ব দেয়া হয়েছিল?
এই যে বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট বা অন্তর্বর্তীকালীন সরকার, ওনাদেরকে দায়িত্ব দেওয়ার পেছনে মূল কারণগুলো কি ছিল? যদি আমরা তিনটি কারণ বলি, প্রথম হচ্ছে সংস্কার করা কিছু, দ্বিতীয় হচ্ছে বিগত সময়ের যে অনিয়ম, দুর্নীতি এবং যেই নির্বিচারে হত্যা হয়েছিল সেই হত্যার বিচার কার্যক্রম সম্পূর্ণ করা, এটি যদি ওনাদের ভাষায়। এবং তিন নম্বর হচ্ছে একটি সুন্দর নির্বাচন উপহার দেয়া জাতিকে, সুষ্ঠু, সুন্দর, নিরপেক্ষ, সর্বজন গ্রহণযোগ্য একটি নির্বাচন উপহার দেওয়া। এই তিনটি তো হচ্ছে ওনাদের মূল কাজ এবং এই কাজের জন্যই তো ওনাদেরকে দায়িত্ব দেয়া হয়েছিল। নাকি ওনারা ওনাদের উপদেষ্টারা বিভিন্ন সময় যেই ধরনের কথা বা মন্তব্য করে থাকেন, সেই মন্তব্য বা সেই কাজের জন্য ওনাদের দায়িত্ব দেওয়া হয়েছিল। যেমন আমি একটি উদাহরণ দেই, ধর্ম উপদেষ্টা উনি বলেছিলেন যে এই সরকারের মেয়াদ হবে বিগত সরকার যতদিন ছিল, যতদিনের জন্য নির্বাচিত হয়েছিল ততদিন এই সরকারের মেয়াদ হবে। অর্থাৎ আওয়ামী লীগ সরকার 5 বছরের জন্য নির্বাচিত হয়েছিল, অর্থাৎ 29 সাল পর্যন্ত। তাহলে কি ওনারা এমনটি বোঝাতে চাচ্ছেন? এই ধরনের ইঙ্গিত বিভিন্ন সময় বিভিন্ন উপদেষ্টা থেকে আমরা পেয়েছি। এমনকি খোদ প্রধান উপদেষ্টা এমন কথা বলেছেন, জাতি ওনাকে 5 বছর, 10 বছর, এমনকি 50 বছরও ক্ষমতায় দেখতে চায়। আসল বিষয়টি কি? ওনারা কি ওনাদের সেই ইচ্ছার বহিঃপ্রকাশ এইভাবে করছেন? এটি আসলে সব জায়গা থেকে এই প্রশ্নটি উঠতে শুরু করেছে। আমরা ওই প্রশ্নটি রাখতে চাই যে ওনারা যদি নির্বাচনের বিষয় কিছু না জানেন, কিছু না করতে পারেন, তাহলে ওনাদের কাজটা কি? নির্বাচন সংক্রান্ত আরেকটি প্রশ্নের জবাবে নির্বাচনের বিষয়ে নির্বাচন কবে হতে পারে তার উত্তরে বলেন যে নির্বাচন কমিশনারই বলতে পারবে নির্বাচন কবে বা কখন হতে পারবে বা হতে পারে, কিন্তু উনি এটি বলতে পারবেন না বা এটি নিয়ে উনি কোনো মন্তব্য করতে পারছেন না। খুবই মজার এবং ইন্টারেস্টিং। হ্যাঁ, অবশ্যই নির্বাচন কমিশন বলবে যে নির্বাচন কবে হবে, যেমন বলেছে ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে তফসিল ঘোষণা হবে, সেটি হয় কিনা আদৌ দেখার বিষয়। কিন্তু নির্বাচন নিয়ে কবে হতে পারে সেটি নিয়ে সরকারের একজন মন্ত্রী বা একজন উপদেষ্টার ধারণা থাকবে না বা সে কিছু বলতে পারবে না, এটি কি হাস্যকর নয়? আসলে ওনারা এই বক্তব্যের মাধ্যমে কি বলতে চাচ্ছেন, কি বোঝাতে চাচ্ছেন, আমাদের কাছে এটি একটি বড় প্রশ্ন। এবং ওনারা আরেকটি কথা বলছেন যে সরকার একদিকে যাচ্ছে, রাজনৈতিক দলগুলো অন্যদিকে যাচ্ছে। সরকার এবং রাজনৈতিক দলগুলোর ভেতরে কোনো ধরনের আস্থা বা সমঝোতা নেই। এটি কিন্তু আসলেই সরকার বা রাজনৈতিক দলগুলোর মধ্যে আস্থা বা সমঝোতার সংকট রয়েছে, এটি একেবারেই বাস্তব সত্য কথা। কিন্তু সেই আস্থাহীনতা কেন হলো? এই ব্যর্থতা কার? এই ব্যর্থতা কি সরকারের উপর বর্তায় না? এবং দেখুন আরেকটি মজার কথা কি বলছে, বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে শ্রম উপদেষ্টা সন্তুষ্টি নিয়ে জানতে চাইলে তিনি বলেন, এখন যে রাজনৈতিক পরিস্থিতি তাতে রাজনৈতিক দলগুলো জানে না যে তারা কি করবে, তাদের ভবিষ্যৎ কি, রাজনৈতিক কেওয়াজ তখন বলবো যখন সরকার একদিকে আর রাজনৈতিক দলগুলো অন্যদিকে থাকবে। খুবই ইঙ্গিতপূর্ণ কিন্তু মন্তব্যটি, যে মানে তাহলে বর্তমান পরিস্থিতিতে ওনাদের সন্তুষ্টি নেই নির্বাচনের পরিবেশ নিয়ে। কারণ রাজনৈতিক দলগুলো যদি না জানে, এই সময় তো নির্বাচনী ডামাডাল বাজার কথা, প্রচার প্রচারণায় রাজনৈতিক দলগুলোর ব্যস্ত থাকার কথা অতীত অভিজ্ঞতাগুলোতে এমন কি বলে। তাহলে সেই ক্ষেত্রে অবিশ্বাসটা কোথায় যে রাজনৈতিক দলগুলো নির্বাচনী প্রস্তুতি নিচ্ছে না? হ্যাঁ, আমরা দেখেছি নমিনেশন ঘোষণা হয়েছে, জামায়াত কার্যক্রম চালাচ্ছে, বিএনপি খুব একটা অ্যাক্টিভ নয়, কিন্তু এমনটি কি হয় নির্বাচনের আগে? ছোট বড় সকল দলের ভিতরেই একটি প্রস্তুতি তৈরি হয়, সেই প্রস্তুতিটি কোথায়? নিঃসন্দেহে সরকারের এই ধরনের কার্যকলাপ এবং এই ধরনের আস্থাহীনতার প্রতি সরকারের প্রতি, যেই কারণেই রাজনৈতিক দলগুলোর সাথে সরকারের সমঝোতা বা দূরত্ব তৈরি হচ্ছে, সমঝোতা হচ্ছে না। তাহলে প্রশ্নটি কি দাঁড়াচ্ছে দর্শক? ওনারা কি তাহলে 5 বছর পূর্ণ করতে চাচ্ছেন? 29 সালেই ক্ষমতা ছাড়তে চান, যেহেতু কেউ ওনাদেরকে বলে দেয়নি যে কবে নির্বাচন দিতে হবে? নাকি ডক্টর ইউনূস, প্রফেসর ইউনূস সাহেব যেমনটি বলেন যে জনগণ তাকে 10 বছর 50 বছর ক্ষমতায় দেখতে চান, সেই 10 বছর বা 50 বছরের মধ্যেও ওনারা নির্বাচন দিতে ইচ্ছুক নয়?
সেটিরই বহিঃপ্রকাশ ঘটালেন সাখাওয়াত সাহেব। সাখাওয়াত সাহেব সর্বজনীন সম্মানিত একজন ব্যক্তি ছিলেন। ওনার প্রতি মানুষের অন্যরকম একটা আস্থা ছিল, দলমত নির্বিশেষে সকলেরই। কিন্তু সাম্প্রতিক সময় বিশেষ করে বন্দর ইস্যুকে কেন্দ্র করে ওনার কার্যকলাপ, ওনার বক্তব্য এবং ওনার এই যে সর্বশেষ যে বক্তব্যটি, এগুলো তুমুল বিতর্কের সৃষ্টি করছে এবং এই ধরনের বক্তব্য যে কিসের ইঙ্গিত দেয়, এটি একটি বড় রহস্য এবং বড় প্রশ্ন। প্রিয় দর্শক, তাহলে এই সরকার কি 29-এর মধ্যে নির্বাচন দিবে না, বা আসলেই কি কোনো নির্বাচন দিবে এই সরকার, নাকি যেহেতু ওনাদেরকে নির্বাচনের কোনো সঠিক তারিখ দেওয়া হয়নি, ওনাদের যখন মনে চায়, যখন ভাল লাগে, যে মনে হলো ঠিক আছে এখন দেখি ওনাদের পছন্দের লোককে হয়তো ক্ষমতায় বসানো যাবে, তাহলে এখন নির্বাচন দেই, এমনটি হবে? এই প্রশ্ন রেখেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ আগামী পর্বে। আজকের মতো আল্লাহ হাফেজ।